তার জীবনযাত্রার মানে। প্রকৃতি দিয়েছে সংকেত, মানুষ দিয়েছে জবাব। বিজ্ঞানের আলোয় গড়ে উঠেছে সভ্যতার সব ধাপ। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আমার সামনে উপবিষ্ট মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুধী সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের বিতর্কের বিষয় হলো বিজ্ঞান শিক্ষাই সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এ বিষয়টির পক্ষে অবস্থান করছি। প্রথমেই আসি সংজ্ঞায়। বিজ্ঞান শিক্ষা হলো এমন একটি জ্ঞানের ক্ষেত্র যা পর্যবেক্ষণ, পরীক্ষা, যুক্তি এবং বিশ্লেষণের মাধ্যমে সত্য ও বাস্তবতার অনুসন্ধান করে। সভ্যতা বলতে বোঝায় মানুষের জ্ঞান, শিল্প, নৈতিকতা, আইন ও জীবনযাত্রার উন্নত রূপ। আর বিনির্মাণ আর বিনির্মাণ অর্থ হলো নতুনভাবে গঠন বা গড়ে তোলা। মাননীয় সভাপতি, আজকে আমরা ঘরে বসে পুরো বিশ্বকে জানার, দেখার এবং যোগাযোগ করার ক্ষমতা রাখছি শুধু প্রযুক্তির ফলে, যা এসেছে বিজ্ঞান শিক্ষা থেকেই। স্মার্টফোন, ইন্টারনেট, গাড়ি, বিমান, রোবট এসবই এসেছে বিজ্ঞান শিক্ষার অবদানে। সভ্যতার প্রতিটি স্তম্ভ যেমন যোগাযোগ, শিক্ষা, চিকিৎসা, শিল্প, কৃষি, এগুলোর আধুনিকায়ন সম্ভব হয়েছে কেবল বিজ্ঞান শিক্ষার মাধ্যমে।
এখানে বসেন, এখানে বসেন সবাই।
পৃথিবীর ইতিহাসে প্লেগ, গুটি বসন্ত ও যক্ষ্মার মতো মহামারীতে লাখ লাখ মানুষ মারা গিয়েছে, কিন্তু আজ বিজ্ঞান শিক্ষার কারণে টিকা, ওষুধ ও আধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আমরা সেই দুর্যোগ জয় করতে পেরেছি। বিজ্ঞান শিক্ষা মানুষকে কুসংস্কার ও অন্ধবিশ্বাস থেকে মুক্ত করে যুক্তিভিত্তিক চিন্তাধারায় উদ্বুদ্ধ করে। আর একটি সভ্য সমাজ গড়ে ওঠে তখনই যখন মানুষ বিশ্বাস করে প্রমাণে, যুক্তিতে যুক্তিতে ও গবেষণায়। এছাড়াও বিজ্ঞান শিক্ষা আমাদের শেখায় পরিবেশের প্রতি দায়িত্বশীল হতে, শেখায় নবায়নযোগ্য শক্তি কিভাবে রিসাইক্লিং করতে হয়। মূলত টেকসই সভ্যতা নির্মাণে বিজ্ঞানই একমাত্র পথ প্রদর্শক। বিজ্ঞান ছাড়া সভ্যতা কল্পনাও করা যায় না। ইতিহাসের প্রতিটি ধাপে, সভ্যতার প্রতিটি উত্তরণে বিজ্ঞানী বিজ্ঞান শিক্ষাই ছিল চালিকা শক্তি। সবশেষে আমি বলবো, সভ্যতার প্রতিটি পদক্ষেপ যেমন আগুনের আবিষ্কার থেকে শুরু করে চাঁদে পা রাখা পর্যন্ত সবকিছুর পিছনেই বিজ্ঞান শিক্ষা। তাই আমি জোর দিয়ে বলছি, বিজ্ঞান শিক্ষাই সভ্যতা বিনির্মাণের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
দেখছো উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি। সব আমরা মানে আমার বাচ্চারা করছে, আমরা করছি, আমরা আমাদের ইয়ে আমরা আর্টিফিশিয়াল কিছু দিয়ে করি, সব আমাদের বাচ্চারা।
এটা এটা ওইটা সব বাচ্চারা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কত। আচ্ছা বাবা, আমি আসি। রেডি।
বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। বিজ্ঞান দিয়েছে গতি, কেড়ে নিয়েছে শক্তি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাননীয় সভাপতি, দর্শকবৃন্দ এবং আমার পক্ষ বিপক্ষ দলের বন্ধুরা, আপনাদের জন্য আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে। আজকের বিতর্কের বিষয় হলো বিজ্ঞান শিক্ষায় সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি ও আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আসলে বিজ্ঞান শিক্ষায় সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায় কথাটি ঠিক নয়, কারণ বিজ্ঞান দিয়েছে অ্যাটম পারমাণবিক বোমার মতো, যা বিশ্ববাসীকে ধ্বংস করে দিতে পারে কয়েক মিনিটের মধ্যে। যুব সময় ধ্বংস হচ্ছে স্যাটেলাইট টেলিভিশন আর ইন্টারনেটে প্রদর্শিত বিভিন্ন অ্যাপ সংস্কৃতির মাধ্যমে। বিজ্ঞান যে নতুন নতুন আবিষ্কারগুলো করেছে সেগুলোর মধ্যে একটি আবিষ্কার হলো মোবাইল ফোন। মোবাইল ফোনের মাধ্যমে বিশ্বের অনেক মানুষ রোগে আক্রান্ত হচ্ছে। এছাড়াও মোবাইল ফোনের ভিতরে যে রয়েছে ইন্টারনেট, তার মাধ্যমে অনেক ছাত্রছাত্রীরা নষ্ট হয়ে যাচ্ছে, ফলে তাদের মধ্যে মধ্যে পরিবর্তনও থাকছে অনেক। বৈজ্ঞানিক যন্ত্রপাতি পরিবেশের ভারসাম্য বিনষ্ট করে। বৈজ্ঞানিক গবেষণায় বিভিন্ন তেজস্ক্রিয় পদার্থ মানুষ এবং পরিবেশের ক্ষতি সাধন করে। বর্তমানে পৃথিবীতে বৈজ্ঞানিক অস্ত্রের ব্যবহার মানুষকে আতঙ্কিত করে। সাম্প্রতিককালে ঘটে যাওয়া ঘটনাগুলো তার একমাত্র প্রমাণ। দেশে দেশে আজ বৈজ্ঞানিক মরণাস্ত্র তৈরি হচ্ছে। এছাড়া বিজ্ঞান তৈরি করছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, জীবাণু বোমা, পরমাণু বোমা, হাইড্রোজেন বোমা ইত্যাদি, যা মুহূর্তের মধ্যে সব ধ্বংস করে দিতে পারে। বর্তমান সময়ে বিজ্ঞান প্রযুক্তি শিক্ষা ব্যবস্থা আমাদের জ্ঞান ক্ষুধাকে খুন করে ফেলছে। বিজ্ঞান প্রযুক্তি সহজে পাওয়া, আমরা বইতে গিয়ে আর আমরা আর বই কিনি না, বইতে গিয়ে জ্ঞান আহরণ করার চেষ্টা করি না। এটি আমাদের মানসিক স্বাস্থ্যে ভয়ঙ্করভাবে প্রভাব ফেলছে। ফলে বর্তমান প্রজন্মের শিশু কিশোররা মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ছে। বিজ্ঞানের প্রধান সমস্যা হলো উপস্থিতির সমস্যা। এছাড়াও রয়েছে সংবেদনশীলতার অভাব। সাধারণত শ্রেণীকক্ষের পাঠদান পরিস্থিতিতে শিক্ষক শিক্ষার্থীদের ইচ্ছা অনিচ্ছা পছন্দ অনুযায়ী স্নেহপূর্ণ পরিবেশ পাঠদানের ব্যবস্থা করতে পারে, কিন্তু বিজ্ঞান বিদ্যার সাহায্যে শিক্ষা শিখন এরকম যে মানবিক সংবেদনশীলতার অভাব দেখা দেয়, সৃজনশীলতার অভাব দেখা দেয়। জ্ঞান বিজ্ঞান শিক্ষায় প্রোগ্রাম নির্দিষ্ট থাকে, এতে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে, এর ফলে শিক্ষার্থীদের সৃজনশীলতা প্রকাশ পায় না। মাননীয় মডারেটর, বিজ্ঞান শিক্ষা ব্যয়বহুল। আমাদের মতো গরিব দেশে বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে শিক্ষার ব্যবস্থা প্রতি সবসময় সম্ভব নয়। মাননীয় মডারেটর, পৃথিবীতে যখন বিজ্ঞান প্রযুক্তি এসেছিল তখন এর প্রভাব অল্প ছিল। ধীরে ধীরে এটির প্রভাব এর প্রভাব বাড়ে এবং এটি পৃথিবীকে গ্রাস করে নিয়েছিল। একটু খেয়াল করে দেখা যায়, যখন পৃথিবীতে বিজ্ঞান প্রযুক্তি ছিল না তখনও তো পৃথিবী পৃথিবী থাকেনি। বিজ্ঞান প্রযুক্তি সংবাদপত্রে প্রকাশিত তথ্য মোতাবেক বাংলাদেশে প্রতি বছর ঢাকায় তিন কোটি টাকার পর্নোগ্রাফি।
মানহা, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ, thank you. এবার আমার পক্ষ দলে ধন্যবাদ ম্যাডাম মানহাকে। পক্ষ দলের দ্বিতীয় বক্তা ফাহমিদাকে আমি তার যুক্তিতর্ক উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় সভাপতি ও বিচারক মণ্ডলী আমাকে সুযোগ প্রদানের জন্য। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্ক বিষয় নির্ধারিত হয়েছে যে এ বিজ্ঞান শিক্ষা সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। আমি আমার দল বিপক্ষে অবস্থান করছি। আজকে আজকে আমরা দাঁড়িয়ে আছি এক প্রশ্নের সামনে, সভ্যতা গড়ে কিসে? রঙিন পোশাকে, উঁচু দালানে উঁচু দালানে নাকি মোবাইলের রিলস বানিয়ে? না মাননীয় সভ্যতা গড়ে তখনই যখন মানুষ চিন্তা করে, প্রশ্ন করে, আবিষ্কার করে। বন্ধুরা, আর সে শক্তির নামই হলো বিজ্ঞান শিক্ষা। আর যদি ইতিহাস দেখি, প্রথম সভ্যতা সিন্ধু আর বেবিলন সবই গড়ে উঠেছে গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা আর আর প্রযুক্তির প্রাথমিক জ্ঞান দিয়ে। আর আজ আমরা দাঁড়িয়ে আছি এক বৈজ্ঞানিক বিস্ফোরণের যুগে। এক ক্লিকে পৃথিবীর খবর, এক ভিডিওতে দূর দেশের মানুষ, এক ইঞ্জেকশনে প্রাণ বেঁচে যায়, আর এক কৃত্রিম উপগ্রহ দিয়ে স্যাটেলাইট থেকে নজর রাখা যায় পৃথিবী জুড়ে। এসব কিসের ফসল? বিজ্ঞান শিক্ষা। বন্ধুরা, আজ আমরা কেউ জ্বর হলে প্রথমে খুঁজি থার্মোমিটার, শ্বাসকষ্ট হলে খুঁজি ইনহেলার, জানতে চাই সব কিছুর কারণ। এই কারণ জানার অভ্যাসটাই তো বিজ্ঞান আমাদের শিক্ষা শিখায়। একটা ছোট গল্প বলি। একজন মানুষ ছিলেন, নাম তার গ্যালিলিও। তিনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, কিন্তু তখন তাকে বলা হয়েছিল তুমি পাগল, তাকে বন্দি করে রাখা হয়েছিল। কিন্তু আজ সেই কথাটাকেই আমরা বইয়ের পাতায় সত্য বলে মানি, কারণ কারণ বিজ্ঞান সময়ের চেয়ে এগিয়ে থাকে। আর সেই বিজ্ঞান বোঝার জন্য দরকার বিজ্ঞান শিক্ষা। আর যদি কেউ বলে মেয়ে হয়েও বিজ্ঞান পড়বি, এসিড খেলে ভূত ছাড়ে, বিদ্যুৎ লাগলে পানি খেতে হয়, তাহলে আমি গলা উঁচিয়ে বলবো এই অন্ধবিশ্বাসের অন্ধকার থেকে বের হয়ে আসার একমাত্র উপায় হলো বিজ্ঞান শিক্ষা। মাননীয় মডারেটর, বিজ্ঞান শুধু যন্ত্র শেখায় না, বই বিজ্ঞান শুধু যন্ত্র শেখায় না, বইয়ের পাতায় মুখ বুজে শুধু মুখস্থ করলেই হবে না, বিজ্ঞানকে বুঝতে হবে, বিজ্ঞানকে কাজে লাগাতে হবে, বিজ্ঞানকে বুঝতে হবে, চিন্তায় কাজে লাগাতে হবে। শেষে আমি একটা কথা দিয়ে শেষ করতে চাই। আপনার হাতে যদি একটা পেন্সিল থাকে, আর আপনার হাতে যদি থাকে একটি কাগজ, আর আপনার মনে যদি থাকে একটি প্রশ্ন, তাহলেই আপনি সভ্যতার পথে হাঁটছেন। আর সেই পথটা তৈরি করে দিচ্ছে বিজ্ঞান শিক্ষার আলোয়। এটাই তাই আমি বলি, আমি গর্ব করে বলি, বিজ্ঞান শিক্ষা সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। এটাই পথ, এটাই শক্তি, এটাই ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you Fahmida, অসংখ্য ধন্যবাদ ফাহমিদা ফাহমিদাকে। এবার আমি বসো। এবার আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মুনাফা ইসলাম মাহাকে মুনিফা ইসলাম মাহাকে তার যুক্তি তর্ক উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও শ্রোতাগণ। শুরুতেই আমার সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার বক্তব্য শুরু করছি। আজ আমি যে বিষয়ে আমার বক্তব্য প্রদান করব তা হলো বিজ্ঞান শিক্ষাই সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায় নয়। যদিও বিজ্ঞান একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবুও সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং নৈতিকতার মতো অন্যান্য ক্ষেত্র সভ্যতা গঠনে সমানভাবে অপরিহার্য।
তুলবে নাকি?
শুধুমাত্র বিজ্ঞানের উপর নির্ভর করে একটি উন্নত সমাজ গঠন করা সম্ভব নয়। সভ্যতার সংজ্ঞা। সভ্যতা বলতে শুধুমাত্র প্রযুক্তিগত উন্নয়ন কিংবা অর্থনৈতিক সমৃদ্ধ বোঝায় না, বরং একটি সমাজের মানুষের জীবনযাত্রা, মূল্যবোধ, সংস্কৃতি, মানদণ্ড এর অন্তর্ভুক্ত। বিজ্ঞান ও প্রযুক্তির সীমাবদ্ধতা। বিজ্ঞান ও প্রযুক্তি মানব জীবনের অনেক দিক উন্নত করতে পারে, কিন্তু সেগুলোর সমস্যার সমাধান করতে পারে না যা সামাজিক, সাংস্কৃতিক এবং নৈতিক মূল্যবোধের অভাব থেকে উদ্ভূত হয়। সংস্কৃতি ও মানবিক শিক্ষার গুরুত্ব। প্রত্যেক সমাজের নিজস্ব সংস্কৃতি, ঐতিহ্য এবং মূল্যবোধ রয়েছে। এই বিষয়গুলো একটি সমাজের পরিচয় বহন করে এবং মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে।
সংস্কৃতির সংরক্ষণ ও বিকাশ একটি সমাজের জন্য অপরিহার্য। ঐতিহাসিক জ্ঞান। ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখানো যায়। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও ভালো সিদ্ধান্ত নেওয়া যায়। নৈতিকতা ও মানবিকতা। নৈতিকতা ও মূল্যবোধের বিকাশের মাধ্যমে একটি সমাজ উন্নত করা সম্ভব। বিজ্ঞান মানুষের জীবনযাত্রাকে সহজ করতে পারে, কিন্তু বিজ্ঞান মানুষের মধ্যে সহানুভূতি, মানবিকতা এবং সমাজের দায়বদ্ধতা তৈরি করতে পারে না। বিজ্ঞান মানুষকে প্রযুক্তিগত জ্ঞান দিলেও এটি নৈতিকতা এবং মানবিকতা শিক্ষা দেয় না। একটি দেশের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জ্ঞান না থাকলে সেই দেশের সংস্কৃতি ও আত্ম আত্মপরিচয় সম্পর্কে ধারণা পাওয়া যায় না। একইভাবে নৈতিকতা ও মূল্যবোধের অভাবে একটি সমাজের বিশৃঙ্খলা দেখা দিতে পারে। তাই বিজ্ঞান শিক্ষার পাশাপাশি অন্যান্য বিষয়গুলোরও গুরুত্ব দেওয়া উচিত। দর্শন। দর্শন মানুষের জীবন ও জগৎ সম্পর্কে মৌলিক প্রশ্নগুলোর উত্তর খুঁজতে চেষ্টা করে, যা মানুষের আত্ম উপলব্ধি ও সামাজিক উন্নয়নে সাহায্য করে। সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা। বিজ্ঞান শিক্ষা মানুষের সমস্যা সমস্যার সমাধান সাহায্য করতে পারে, কিন্তু সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা সমাজের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই আমি দৃঢ়ভাবে বলতে চাই, বিজ্ঞান শিক্ষাকে সমাজের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু অন্যান্য ক্ষেত্রগুলোর বিকাশও একটি ভারসাম্যপূর্ণ সমাজের গঠনে অপরিহার্য। ধন্যবাদ।
ধন্যবাদ মাহাকে। এবার পক্ষ দলের দলনেতা আহনাফ তাজওয়ারকে আমি তার যুক্তিতর্ক উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি। এক্ষেত্রে আহনাফ তাজওয়ার এখন তিন মিনিট পাবে, যুক্তিতর্কের জন্য পরে দুই মিনিট পাবে।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে সুযোগ প্রদানের জন্য। সারা বিশ্বে যখন বিজ্ঞানের জয়গান, ঠিক এই সময় আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে বিজ্ঞান শিক্ষায় সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমার দল এই পক্ষ বলছি। সুশৃঙ্খল জীবনযাপন, প্রযুক্তির ব্যবহার, নৈতিকতা নৈতিকতা উন্নয়ন, জ্ঞান চর্চা, নৈতিকতা এসব মিলিয়ে গড়ে ওঠে এক উন্নত সভ্যতা। আর এই সভ্যতার প্রতিটি স্তম্ভ দাঁড়িয়ে আছে একটি মাত্র ভিত্তির উপর, আর তা হলো বিজ্ঞান শিক্ষা। প্রথমত, বিজ্ঞান শিক্ষা গড়ে তোলে বাস্তবভিত্তিক যুক্তিপ্রবণ মানুষ। এমন মানুষই কুসংস্কার ও ধর্মান্ধতা থেকে বের হয়ে আসে এবং সমাজকে আলোকিত করে। যেমন একসময় মানুষ রোগকে অভিশাপ ভাবত, কিন্তু বিজ্ঞান শিক্ষার মাধ্যমে আমরা জানলাম রোগের পিছনে আছে জীবাণু, ভাইরাস। বিজ্ঞানের ফলে এসেছে টিকা, চিকিৎসা, ঔষধ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বে প্রতি বছর তিন মিলিয়ন মানুষের প্রাণ বাঁচে ম্যালেরিয়া, পোলিও ও যক্ষ্মা থেকে, যা সম্ভব হয়েছে বিজ্ঞানের ফলে। দ্বিতীয়ত, সভ্যতার দৃশ্যমান অগ্রগতি, বিদ্যুৎ, মোবাইল, ইন্টারনেট, চিকিৎসা বিজ্ঞান, কৃষি প্রযুক্তি সবই প্রভাবিত হয় বিজ্ঞান শিক্ষার মান ও যুক্তিসঙ্গততার উপর। বিশ্ব মাননীয় সভাপতি, কৃষক এখন ঘরে বসে জানতে পারছে আবহাওয়ার খবর, কৃষি ব্যবহার করে পারছে নানা সমস্যার সমাধান। মাননীয় সভাপতি, একটা প্রশ্ন রাখি, আজকে পৃথিবীটা কি আগের মতো আছে? না, আমরা এখন A I, space exploration, telemedicine, এমনকি ডিজিটাল ব্যাংকিং এর যুগে বাস করছি।
আর মাটি লাগবে মনিকা ম্যাডাম
এগুলো কিসের ফল? শুধু একটাই জবাব, বিজ্ঞান শিক্ষা।
আজকের সভ্যতা হচ্ছে তথ্য নির্ভর ও দ্রুতগতি, যেখানে দেশ, সমাজ এমনকি এক দেশের বেশি পিছিয়ে পড়বে যদি সে বিজ্ঞান না জানে। সেখানে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা কিভাবে বিজ্ঞান শিক্ষা ছাড়া সভ্যতা করবেন তা আমার বোধগম্য নয়। মাননীয় সভাপতি, কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বিশ্বজগৎ দেখবো আমি আপনার হাতের মুঠোয় ঘুরে। আমরা এখন হাতের মুঠোয় নয়, আঙুলের ডগায় দেখছি। প্রতিপক্ষ বন্ধুরা, আজ আপনি যে মোবাইল ব্যবহার করছেন, বিশ্বের যে কোনো প্রান্তে থাকা প্রিয়জনের সাথে কথা বলছেন, গুগল চ্যাট করছেন, এসব কিছুই সম্ভব হয়েছে বিজ্ঞানের শিক্ষার জন্য। আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ, ওরা বলে গেলেন নৈতিকতা, সংস্কৃতি, ইতিহাস সভ্যতার উপাদান। হ্যাঁ, কিন্তু এগুলোকে বাস্তবে পরিণত রূপ দিতে বিজ্ঞান শিক্ষাই অপরিহার্য। চীন, জাপান, সুইজারল্যান্ড এই দেশগুলো কেন এত উন্নত? তাদের অর্থনীতি কেন এত শক্তিশালী? কেন চিকিৎসা উন্নত, নিরাপত্তা নিশ্চিত? কারণ তারা বিজ্ঞান শিক্ষাকে রাষ্ট্রীয় অগ্রাধিকার দিয়েছে। আজকে পৃথিবী কাকে চায়? সে যে বিজ্ঞান মনস্ক, তথ্যনির্ভর আর প্রযুক্তি দক্ষ মানুষ। ইউনেস্কো দু হাজার তেইশ সালের রিপোর্ট বলছে, যে দেশগুলোতে বিজ্ঞান ও প্রযুক্তি জিডিপি এর অন্তত দুই পার্সেন্ট বিনিয়োগ করেছে, তারা গড়ে ষাট পার্সেন্ট দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে। আবার বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী শিক্ষা প্রশিক্ষিত শ্রম শক্তি থাকা দেশগুলোর প্রতি ব্যক্তির আয় গড়ে পঁয়তাল্লিশ পার্সেন্টের বেশি। আজকে আমি আর তাই প্রতিপক্ষ দলের বন্ধুরা, আমাদের কণ্ঠস্বর মিলিয়ে বলে যায় যে বিজ্ঞান শিক্ষা সভ্যতা বিনির্মাণের একমাত্র উপায়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আহনাফ তাজওয়ারকে। এবার আমি কাটি নিয়ে রাখবো, কাটি। হ্যাঁ, আচ্ছা, যুক্তিতর্ক উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
সম্মানিত সভাপতি, মাননীয় বিচারক মণ্ডলী, প্রিয় শ্রোতা এবং প্রতিপক্ষ দল, আমি আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দলের দলনেতা হিসাবে উপস্থিত হয়েছি এবং আমাদের বিতর্কের বিষয় বিজ্ঞান শিক্ষার সভ্যতার গঠনের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো তা একমাত্র উপায় নয়। এই বক্তব্য সম্পূর্ণভাবে একমুখী, সীমাবদ্ধ এবং অসম্পূর্ণ। প্রথমেই আসি মূল ধারণায়। সভ্যতা মানে কি? সভ্যতা মানে কেবল প্রযুক্তি নয়, সভ্যতা মানে কেবল মেশিন নয়, সভ্যতা মানেই হলো মানুষের প্রতি মানুষের দায়। সভ্যতা মানেই হলো নৈতিকতা, সংস্কৃতি, সাহিত্য, ইতিহাস, মূল্যবোধের সম্মিলন। বিজ্ঞান আমাদের অগ্রগামী করে, কিন্তু মানবিকতাই আমাদের মানুষ বানায়। প্রথমত, বিজ্ঞান আমাদের মানবিকতা শেখায় না। আমরা যদি কেবল বিজ্ঞান শিখে শিক্ষিত হই, কিন্তু নৈতিকতা, সহানুভূতি ও ভালোবাসার মূল্যবোধ না শিখি, তবে আমরা হয়তো চাঁদে যেতে পারবো, কিন্তু পৃথিবীর মানুষের পাশে কখনোই দাঁড়াতে পারবো না। বিজ্ঞানী জ্ঞান আপনাকে গণিত শেখাবে, কিন্তু প্রধান নৈতিক এবং অনৈতিক তা শেখাবে মানবিক শিক্ষা। দ্বিতীয়ত, ইতিহাস, সংস্কৃতি একটি সভ্যতার সময় সেখানে যখন বিজ্ঞান ছিল না, তখন মিশরীয়, সিন্ধু, গ্রিক কিংবা রোমান সভ্যতা গড়ে উঠেছিল। তাদের ভিত্তি ছিল ধর্ম, সহানুভূতি, নীতি, সমাজ, সংস্কৃতি ও ভাষা। তাহলে বিজ্ঞান ছাড়া কি সভ্যতা হয় না? এটি বক্তব্য কি গ্রহণযোগ্য? তৃতীয়ত, সম্মানিত শিক্ষাই সমন্বয়ের চাবিকাঠি। একজন প্রকৃত নাগরিক হিসাবে গড়ে উঠেছিল বিজ্ঞান, নৈতিকতা, সাহিত্য ও সমাজ সূচনার সমন্বয়ে। শুধু বিজ্ঞান জানলেই মানুষ প্রযুক্তির অপব্যবহার করতে পারে, কিন্তু নৈতিকতা, ইতিহাস জানলে মানুষ বিজ্ঞান সভ্যতাকে কাজে লাগিয়ে মানুষের সেবায় কাজে লাগাতে পারে। তাহলে বিজ্ঞান কি একমাত্র উপায়? একদমই না। বিজ্ঞান জরুরি, মানবিকতা অপরিহার্য, সমাজসেবা অনপরিহার্য। বিজ্ঞান সভ্যতা চাকা ঘোরায়, কিন্তু নৈতিকতা ও ইতিহাস সেই চাকায় ঋত্বিক সাজা দেয়। তাই আমরা এই জোর দিয়ে বলি, সভ্যতা গঠনে বিজ্ঞান শিক্ষার একমাত্র উপায় উপায় নয়, এটি একটি উপাদান মাত্র। বিরোধী দল হিসাবে এই যুক্তির বিরোধিতা করছি যুক্তি ও প্রমাণের ভিত্তিতে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মহিকে। এবার পক্ষ দলের দলনেতা তোমার যুক্তি খণ্ডনের জন্য দুই মিনিট সময় পাচ্ছ।
ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে আবার সুযোগ প্রদানের জন্য। মাননীয় সভাপতি, বিজ্ঞানের এক চরম উন্নতির যুগে বাস করছি আমরা। এটি বিশ্বায়নের যুগ, আর বিশ্বায়নের বিজ্ঞানের এই যুগে বিজ্ঞান শিক্ষাকে আমরা কোনোভাবে অবহেলা করতে পারি না। বিজ্ঞান শিক্ষাকে অবহেলা করা মানে বিশ্বায়নের গতি থেকে ছিটকে পড়া। বিজ্ঞান ছাড়া সভ্যতা মানে আনন্দের সঙ্গে নীরবতা। সভ্যতা কেবল ইট পাথরের শহর বা আকাশচুম্বী দালান নয়। সভ্যতা মানে মানুষের জ্ঞান, চিন্তা, সংস্কৃতি ও উন্নত জীবনযাপনের জীবনযাপন। আর এই সব কিছুর মূল চালিকা শক্তি হচ্ছে বিজ্ঞান শিক্ষা। আমার পক্ষ দলের বন্ধুরা সকালে ঘুম থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে স্কুলে ভর্তি হওয়া, স্কুলে যাওয়া আসা, স্কুল ফি জমা দেওয়া, প্রতিটি ক্ষেত্রে বিজ্ঞান ব্যবহার করছে। এখন তারা ফ্যানের নিচে বসে প্রশান্ত মন নিয়ে গুগল থেকে তথ্য নিয়ে কাগজ কলমের সহায়তায় আজকে বিতর্ক করতে এসেছে আর বিজ্ঞানের বিরোধিতা করছে, যা রীতিমতো হাস্যকর। আগুন চাকা চাকা আবিষ্কারের মধ্য দিয়ে সভ্যতা শুরু। আমরা এআই ও রোবোটিক্সের যুগে বাস করছি, যেখানে বিজ্ঞান শিক্ষা ছাড়া সভ্যতা বিনির্মাণ কোনোভাবেই সম্ভব নয়। আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগ এবং সংস্কৃতির আদান প্রদান বিশ্বায়নের গুরুত্বপূর্ণ উপাদান, যা নিয়ন্ত্রিত হয় বিজ্ঞান ও প্রযুক্তির দ্বারা। এমনই প্রেক্ষাপটে কিভাবে আমরা বিজ্ঞান শিক্ষাকে অবহেলা করতে পারি? মাননীয় বিচার মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের মধ্যে বিজ্ঞান সবকিছু নয় কিংবা একমাত্র উপায় নয়। তাহলে সভ্যতা করার সবচেয়ে কার্যকর উপায় কোনটি? উত্তর দিয়ে যাবেন। অন্য উপায়গুলো হলো সংস্কৃতি, ধর্ম, আবেগ, সবই প্রভাবিত হয় বিজ্ঞান শিক্ষার মান ও যুক্তিশীলতার উপর। হ্যাঁ প্রতিপক্ষ বন্ধুরা, সংস্কৃতি সভ্যতার একটি অংশ, কিন্তু সংস্কৃতির মধ্যে জড়িয়ে থাকে জাতপাত, ভেদাভেদ, বাল্যবিবাহ, কুসংস্কার, অবৈজ্ঞানিক চিকিৎসা পদ্ধতি, তাও কিন্তু দূর করতে পারে বিজ্ঞান শিক্ষা। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা মোবাইলে আসক্তি, গুজব রটনা, যুদ্ধের কথা বলে গিয়েছে। এখানে দোষ দোষ বিজ্ঞানের নয়। আপনি যদি বিজ্ঞান ও প্রযুক্তি ভালো কাজে ব্যবহার করেন, খারাপ কাজে ব্যবহার না করেন, তাহলে দোষ তাহলে এটি কোনোভাবে অপব্যবহার হবে না। ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আবার আবার অনুরোধ করছি।
শুধু সূত্রে করা যায় না, সভ্যতাকে শিক্ষা জগৎ মানুষ করতে লাগে হৃদয়, লাগে মানবতা, লাগে ধর্ম দর্শন। মাননীয় সভাপতি, মাননীয় শিক্ষকবৃন্দ এবং শ্রোতা এবং প্রতিপক্ষ দল, আমি আজকে বিতর্ক প্রতিযোগিতার বিপক্ষ দলের দলনেতা হিসাবে যুক্তি খণ্ডন করতে এসেছি। বিজ্ঞান শিক্ষা বিনির্মাণের একমাত্র উপায় নয়। প্রথমত, সভ্যতা গঠনের শুরু জ্ঞান দরকার ও নৈতিকতার মূল্যবোধ। বিজ্ঞান শিক্ষায় ঠিকভাবে কিছু করা যায়, কিন্তু কেন করা উচিত তা শেখায় নৈতিকতা, শিক্ষা, ধর্ম, দর্শন। বিজ্ঞান জ্ঞানে বিজ্ঞান জানে বোমা বানাতে, কিন্তু শেখায় না সেটা ব্যবহার করা নৈতিক কিনা। উদাহরণস্বরূপ বলা যায়, হিরোশিমা ও নাগাসাকিটা বিজ্ঞানের সাফল্য নয়, বরং আমরা নৈতিকতার চরম ব্যর্থতা রেখেছে। দ্বিতীয়ত, সংস্কৃতি, ভাষা ও মানবতা ছাড়া সভ্যতা গড়ে না। এতে সভ্যতা কেবল প্রযুক্তি নির্ভর নয়, বরং ভাষা, সাহিত্য, সঙ্গীত, ইতিহাস এবং সব মিলেই গড়ে ওঠে। বিজ্ঞান আমার প্রতিপক্ষ বন্ধুরা বলেছে, আমরা তো বলছি না যে বিজ্ঞান একেবারে বিজ্ঞান বিজ্ঞান একেবারে নিষিদ্ধ করা হোক, আমরা তো বলছি না যে বিজ্ঞান একেবারে নিষিদ্ধ করা হোক। বিজ্ঞান মানে হচ্ছে আমাদের গর্ব, কিন্তু তার মানে এই নয় যে আমরা বিজ্ঞানের অপব্যবহার করব। এসব শেখে মানবিক শিক্ষা থেকে, বিজ্ঞান থেকে নয়। এর পরিপ্রেক্ষিতে বলা যায় রবীন্দ্রনাথ ঠাকুর তার রবীন্দ্রনাথ ঠাকুর, সুফি ভাবধারা, মহাত্মা গান্ধী, তারা বিজ্ঞানী না হয়েও সমাজ ও সভ্যতা স্থাপিত। তৃতীয়ত, বিজ্ঞান মূল্য নিরপেক্ষে, ভালো বা খারাপ দুটোই হতে পারে। এটি এটি বিজ্ঞান আবিষ্কার কার উপরে আসবে, কাকে ধ্বংস করবে তা বিজ্ঞান বিষয় না। অতএব বিজ্ঞান শিক্ষা দিয়ে নৈতিক বা সভ্য সমাজ গড়ে তোলা সম্ভব নয়, যদি না তা ও মানবিক ও নৈতিক শিক্ষায় সমৃদ্ধ করে। চতুর্থত, সমাজের ভিত্তি গড়ে ওঠে আইন, ন্যায্য, অর্থনীতি, ইতিহাস সমন্বয়ে। এগুলো বিজ্ঞান নয়, কিন্তু সভ্যতার অপরিহার্য উপাদান। একজন বিজ্ঞানী হাসপাতালে বানাতে পারে, কিন্তু সেখানে অন্যায় হলে বিচার করবে একজন আইনজীবী। উদাহরণ হিসাবে বলা যায় সংবিধান, মানবাধিকার, নাগরিক শৃঙ্খলা, এগুলো হলো বিজ্ঞান দিয়ে দেওয়া যায় না। পঞ্চমত, বিজ্ঞান ছাড়া সভ্যতা অসম্পূর্ণ। কিন্তু আমরা বিজ্ঞানের অবদান অস্বীকার করছি না, কিন্তু বলছি শুধু বিজ্ঞান শিক্ষা সভ্যতা সম্ভব নয়। সভ্যতার জন্য দরকার বিজ্ঞান যোগ, নৈতিকতা যোগ, সংস্কৃতি যোগ, ইতিহাস বা মানবিকতা।
ধন্যবাদ অভি।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
আপনারা একটু আলাপ করেন, আমি একটু ওদের সামান্য কিছু।